মালিক, তুমি না তোমার কোরআনে বলেছ, কোরআনকে তুমি হেফাজত করবে, যারা কোরআনটা কষ্ট করে সিনায় নিয়েছে তাদেরকেও হেফাজত করবে। ও আসমান জমিনের মালিক, আমি তো তোমার 30 পারা কোরআন আমার সিনায় হেফাজত করেছি। জীবনে কোনোদিন বাবাকে দেখি নাই, মা অপেক্ষায় বেঁচে আছে। তুমি কি পারবা না গভীর পানির নিচে আমারে বাঁচাইতে? বাবাজি হাফেজ আব্দুস সালাম বললেন, আমি এতটুকুই বলছি, আর কিছু জানি না। শুধু আপনারা আমার দিকে দেখলেন, আর কিছু দেখেন নাই। বলে না, বলে ভালো করে দেখেন, আমার শরীরে এক ফোঁটা পানিও লাগে নাই, আমার জামা কাপড়গুলো একদম শুকনা। যদি আপনারা ডাক না দিতেন, আমার মন বলে আসহাবে কাহাফের মতো আমার আল্লাহ আমারে বাঁচাই রাখতো। এইদিকে মা জনম দুঃখিনী পাগলের মতো ছটফট করতেছে, এতদিন হয়ে গেল কেন আসে না? মা একবার ঘরের ভিতরে যায়, একবার বাহিরে যায়। কবুতর জবাই করে যেমন ছটফট করলে, জবাই করলে ছটফট করে, এমন অবস্থা। ঠিক এই পরিস্থিতির মধ্যে কে জানি খবর দিল, হে আব্দুস সালামের মা, মনে হয় আপনার সন্তান আসতেছে। আউলাকে সে পাগল বেশে গম ক্ষেতের ভিতরে দিয়ে মা এখন দৌড়াইতে আছে। বর্তমান ঢাকা জেলার পাশে নরসিংদী জেলার রায়পুর থানার এক আল্লাহর বান্দা ওই মাদ্রাসায় পড়ে। কেমনে পড়ে? ওর আব্বা ওয়াজ থেকে বাড়িতে গেছে। বাড়িতে গিয়া বিবিরে বলতেছে, বিবি আমি তো একজন কৃষক, আজকে হুজুরের মুখে শুনলাম সন্তান জানাজা পড়াইলে সন্তান মাটি দিলে মা বাপ নাজাত পেয়ে যায়। তো এইরকম একটা সন্তান দুনিয়াতে কিছু না পাই, অন্তত আখেরাতের চিন্তা করি। এখানে একটা মাসলা শুনেন, এই জন্য আমার কথা লম্বা হয়। কোনো ব্যক্তি যদি আখেরাতের চিন্তা করে সন্তানকে পড়ায়, ওর দুনিয়ার চিন্তা করে লাগে না, ওর দুনিয়ার চিন্তা আল্লাহ নিজে করে।
কথা বুঝেন না মনে হয়?
বুঝেন না কমপ্লিট বুঝছেন না?
কমপ্লিট বুঝছেন? না বুঝলে আরেকটু বুঝেন।
বুঝলে আরেকটু বুঝেন।
আমরা ঘরের দরজা জানালা দিই, জানালা দিই না আলো বাতাস ঢুকার জন্য, কি বলেন?
আমরা ঘরের দরজা জানালা দিই, জানালা দিই না আলো বাতাস ঢোকার জন্য, কি বলেন না?
না, আপনি জানালা দিবেন, নিয়ত করবেন আমি যেন মসজিদের আজান শুনতে পাই।
আপনি জানালা দিবেন, করবেন, আমি মসজিদের আজান শুনতে পাই।
কথা কয় না, আলো বাতাস বন্ধ, ঢুকবে না।
আলো বাতাস বন্ধ, ঢুকবে না।
কারণ আপনি তো নিয়ত করছেন মসজিদের আজানের জন্য, এখানে আলো বাতাস ঢুকবে কেন?
কারণ আপনি তো নিয়ত করছেন মসজিদের আজানের জন্য, এখানে আলো বাতাস ঢুকবে কেন?
আপনি নিয়ত করেন আমি আমার সন্তানকে দিব আল্লাহর জন্য, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর রাস্তায়। আলো বাতাস যেমন ফ্রি, দুনিয়ায় আল্লাহ আপনার জন্য ফ্রি করে দিবে।
ফ্রি করে দিবে।
নিয়তে গন্ডগোলের জন্য সমস্যা, কি বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
বিবিরে গিয়া বলতেছে, বিবি আমার, তুমি তো গর্ভবতী, সন্তান ছেলে হলে মাদ্রাসা পড়াইও,
বিবিরে গিয়া বলতেছে, বিবি আমার, তুমি তো গর্ভবতী, সন্তান ছেলে হলে মাদ্রাসা পড়াই
নরসিংদী রায়পুর।
নরসিংদী রায়পুর।
এরপর যদি মেয়ে হয় তাহলে একজন হুজুর দেখে বিবাহ দিও।
তারপর যদি মেয়ে হয় তাহলে একজন হুজুর দেখে বিবাহ দিবে।
লাভ সন্তান হলে যদি আল্লাহ কবুল করে জানাজা আমগো দিব, মেয়ে হলে যদি আল্লাহ কবুল করে জামাই তো অন্তত আলেম জামাই হলো জানাজাটা আমাদের সে দিব।
লাভ হলে যদি আল্লাহ কবুল করে জানাজা আমগো দিব, মেয়ে হলে যদি আল্লাহ কবুল করে জামাই তো আলেম জামাই হলো জানাজাটা আমাদের সে দিবে।
আল্লাহর কি কুদরতের কারিশমা, এই সন্তান জন্ম নেওয়ার আগেই তার বাপ মারা গেছে।
আল্লাহর কি কারিশমা, এই সন্তান জন্ম নেওয়ার আগেই তার বাপ মারা গেছে।
তাহলে জানাজার পড়াইতে পারছে?
তাহলে জানাজা পড়াইতে পারছে?
পারে নাই। কথাটা মনে রেখে মা অনেক কষ্ট করে, গরিব মানুষ, এদিক ওদিক থেকে কিছু সাহায্য সহযোগিতা, ছেলেটারে আস্তে আস্তে বড় করছে।
পারে নাই। কথাটা মনে রেখে মা অনেক কষ্ট করে, গরিব মানুষ, দিক থেকে কিছু সাহায্য সহযোগিতা, ছেলেটারে আস্তে আস্তে বড় করছে, বড় করতে করতে মোটামুটি মাদ্রাসা পড়ানোর কেমনে কেমনে জানি ওই রাজশাহী ডিস্ট্রিক্টে পোরশা মাদ্রাসা ভর্তি হয়েছে।
বড় করতে করতে মোটামুটি মাদ্রাসা পড়ানোর উপযুক্ত হয়েছে। কেমনে কেমনে জানি ওই রাজশাহী ডিস্ট্রিক্টের পোরশা মাদ্রাসা ভর্তি হয়েছে। তার জেহেন এত ক্লিয়ার ছিল, এত ক্লিয়ার,
তার জেহেন এত ক্লিয়ার ছিল, এত ক্লিয়ার,
তৎকালীন 9 মাসের মধ্যে সে পুরা কোরআনে কারিমের হাফেজ হয়ে গেছে।
তৎকালীন 9 মাসের মধ্যে সে পুরা কোরআনে কারিমের হাফেজ হয়ে গেছে।
আমি আমার মামা আল্লামা মুস্তফা আল হুসাইনি রহমতুল্লাহ আলাইহির মুখে শুনছি, বাংলাদেশের সর্বপ্রথম অল্প বয়সে কোরআনে হাফেজ হয়েছে নরসিংদীর রায়পুরার হাফেজ আব্দুস সালাম।
আমি আমার মামা আল্লামা হুসাইন রহমতুল্লাহ মুখে শুনছি, বাংলাদেশের সর্বপ্রথম অল্প বয়সে কোরআন হাফেজ হয়েছে নরসিংদীর রায়পুরার হাফেজ আব্দুস সালাম।
অল্প বয়সে সন্তান চিঠি লিখছে, মা আমি কোরআনে হাফেজ হয়ে গেছি।
অল্প বয়স সন্তান চিঠি লিখছে, মা কোরআনে হাফেজ হয়ে গেছে।
চিঠি লিখছে। আগে তো চিঠির যুগ ছিল নাকি হ্যালোর যুগ?
চিঠি, আগে তো চিঠির যুগ ছিল নাকি হ্যালোর যুগ?
চিঠির যুগ ছিল।
চিঠির যুগ ছিল।
মা তো চিঠি পড়তে পারে না, অন্যকে দিয়ে পড়াইছে।
মা তো চিঠি পড়তে পারে না, অন্যকে দিয়ে পড়াইছে।
আপনার ছেলে পুরা কোরআনে কারিমের হাফেজ হয়ে গেছে।
আপনার ছেলে পুরা কোরআনে কারিমের হাফেজ হয়ে গেছে।
এখন মা চোখ দিয়ে পানি টপ টপ করে পড়তে আছে।
এখন মা চোখ দিয়ে পানি টপ করে পড়তে আছে।
তো যিনি পড়ছে ইনি বলতেছে, চাচি যান বা ভাবি যান, আপনি কাঁদতেছেন কেন?
তিনি বলতেছে, চাচি যান বা ভাবি যান, আপনি কাঁদতেছেন কেন?
আপনার তো আনন্দ।
আনন্দ মানুষের চোখে পানি দুই প্রকারে আসে, ব্যথায়ও আসে, আনন্দেও আসে।
মানুষের চোখে পানি দুই প্রকারে আসে, ব্যথায়ও আসে, আনন্দেও আসে। আর আমার মধ্যে দোনোটা আছে।
আর আমার মধ্যে দোনোটা আছে।
আমি আনন্দে আনন্দিত, আমি কোরআনে হাফেজের মা।
আমি আনন্দে আনন্দিত, আমি কোরআনে হাফেজের মা।
কিয়ামতের ময়দানে বুক ফুলে বলতে পারবো আমি কোরআনে হাফেজের মা। ব্যথা ব্যথা হলো আর বাপের জন্য, আর বাপ দেখে যেতে পারলো না। কথা বুঝতেছেন? এবার মা একটা চিঠি লিখছে। চিঠিটা অনেকদিন পর রাজশাহী পোরশা মাদ্রাসা উপস্থিত হলো। হুজুররা পত্র পেয়ে হুজুররা নিজেরাও একটু ব্যথিত হয়ে হাফেজ আব্দুস সালামকে 15 দিনের রুখসত ছুটি দিল। সেই যুগের মধ্যে রেল লাইন আর রাত্রে একদিনে দুইটা বাস, মনে আছে তো? দিনের বেলা যে বাসটা ছাড়তো ওই বাসটার নাম ছিল নওশাদ পরিবহন। আমি ভুক্তভোগী, এই জন্য নাম সহ বলছি। রাত্রিবেলা যে বাসটা ছাড়তো ওই বাসটার নাম ছিল রুবি পরিবহন। রুবি নামে নওগাঁ জেলায় এখনো বহুত কিছু আছে। রুবি মোড়, রুবি সেন্টার, রুবি হল, ওই রুবি বাসের মালিক। 52 সিট বিশিষ্ট। এরপরে মোড়া, সারা রাত্রে একটা বাস উত্তরবঙ্গ থেকে আসতেছে। 48 নম্বর বা 38 নম্বর সিটের মধ্যে আমাদের আব্দুস সালাম ভাই সিট পাইছে। সিট নম্বর 38, কত এটা মনে রেখে কাজে আসবে একটু পরে। রাত 9টা, শীতের রাত, কুয়াশার রাত, উত্তরবঙ্গের শীত প্রচন্ড। যারা আমরা আলোচনা করি তারা কিছু মাঝে মাঝে টের পায়। সেই শীতের মধ্যে রাত 9টায় রুবি পরিবহন লোকজন বোঝাই করে ভর্তি করে বাসটা নওগাঁ জেলার থেকে ছাড়িয়ে আসছে। নওগাঁ জেলা ছেড়ে আসার পর আরেকটা জেলা বর্তমান বগুড়া, বগুড়া জেলাটা ছেড়ে আসার পর বগুড়া জেলার একটা থানার নাম শেরপুর। শেরপুরটা পার হওয়ার পর একটা জায়গার নাম মির্জাপুর। আমি গত বছর যেখানে স্পট, ওই পাশে একটা মাদ্রাসা, বাবু সালাম হাফিজিয়া মাদ্রাসা, ওখানে বয়ান করে আসছি। এই মির্জাপুর আসার পর একটা মোড় আছে, আপনাকে আমার ভাষা বুঝতেছেন? মোড় ব্যাক, শীতের রাত, মানুষগুলো সব ঘুমিয়ে গেছে, রাত্র প্রায় আনুমানিক 3টা।
এই মানুষগুলো কেউ খেতা চাদর যে যেমন পাশে ঘুমিয়ে আছে, হাফেজ আব্দুস সালাম ঘুমায় নাই, ও বসে বসে আল্লাহর কোরআন তেলাওয়াত করতে আছে। মির্জাপুর পার হওয়ার পর মোড়ের পর একটা ব্রিজ আছে, এখান থেকে ধরেন আমাদের মাদ্রাসা পর্যন্ত। তৎকালীন যমুনা নদীর পানি এই ব্রিজের নিচ দিয়ে প্রবাহিত। বর্তমান ফোরওয়ে রাস্তা, ব্রিজ ছোট করে এটা এখন বালুর চর দিয়ে দিছে। এই ব্রিজের উপর যখন বাসটা উঠে, অপর প্রান্ত থেকে মাল ভর্তি করে আরেকটা ট্রাক আসতে আছে। কুয়াশার মধ্যে একজন আরেকজনের সাইড রাস্তাটা অনুমান করতে পারে না। ড্রাইভার যতই পাকা হোক, কুয়াশার মধ্যে কাবু, ও রাস্তা ঠিক মতো বুঝতে পারে না, চিনতে পারে না, লোকেশন ভুলে যায়। যখন ওই বাসটা দিক থেকে আসতেছে, সবাই ঘুমায়, ড্রাইভারের সাথে যে কন্ডাক্টর ওও ঘুমায়, ঘুমায় না ড্রাইভার, ঘুমায় নাই আব্দুস সালাম। ওই প্রান্ত থেকে যে বাস মাল ভর্তি করে ট্রাকটা আসতেছে, ওই ট্রাকটার দিকে লক্ষ্য করে এ ড্রাইভার অনেক চেষ্টা করছে, শেষ পর্যন্ত রক্ষা করতে পারে নাই। সমস্ত যাত্রী নিয়ে ওই ট্রাকের ঘাসায় সংঘর্ষ হয় নাই, ঘষাঘষিতে রেলিংয়ের মধ্যে বাসটা কাইত হয়ে পড়ে গেছে। কিছুক্ষণ পর রেলিংয়ের রড ভেঙে যাত্রী বোঝায় বাসটা এই শীতের কনকনি রাত্রে সমস্ত যাত্রীকে নিয়ে নদীর মধ্যে পড়ে গেছে। একটা যাত্রীও বাঁচে নাই। পরের দিন সকাল 9টা বগুড়া, রংপুর, পাবনা, সিরাজগঞ্জ থেকে ডুবারুরা আসলো লাশ বের করার জন্য। হাজার হাজার মানুষ চতুর্দিকে ঘেরাও, লাশগুলা বের করে আনতেছে। এক একটা লাশ শীতে আঁকা বাঁকা হয়ে গেছে, চেহারা সাদা হয়ে গেছে। 38 নম্বর সিটে হাফেজ আব্দুস সালাম, মনে আছে তো সিট নম্বর? লাশগুলা এনে রোডের পাশে কাতারে কাতারে সারি সারি করে শুয়াইতে আছে বালুর মধ্যে। 38 নম্বর সিটের আব্দুস সালামকে ধরে এনে যখন কাতারের মধ্যে শোয়ানো হয়েছে, আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে গেছে। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
শুধু কোরআনে কারীমকে হেফাজত করবে না, যার সিনা আল্লাহর কোরআন আছে তাকেও আল্লাহ হেফাজত করবে। মানুষগুলো হতভম্ব হয়ে গেছে, চমকে উঠছে, কেউ কেউ ভয়ও পাইছে। মরা মানুষ দাঁড়ায় গেছে, ভয়ের কথা না। বয়স্ক মুরব্বীরা কাছে এসে বলল, বাবা কি ব্যাপার, কিভাবে সম্ভব? বলো, অসম্ভবের কিছুই না, আমার আল্লাহ সবই পারে। ঘটনাটা একটু খুলে বলো। ঘটনা খুলে বলা শুরু করছে। আমি বাসের মধ্যে উঠে দোয়া পড়ছি, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিনা। দোয়াটা পারেননি, হ্যাঁ পারলেও পড়ি না। এই হলো আমাদের বদভ্যাস। ঘুমানোর দোয়া পারি, পড়ি না। বাথরুমে ঢুকতে বাইরে হইতে দোয়া পারি, পড়ি না। মসজিদে ঢুকতে বাইরে হইতে দোয়া পারি, পড়ি না। খাওয়ার শুরুতে শেষে দোয়া পারি, পড়ি না। এ না পড়াটাই আমাদের বদভ্যাস, ঠিক নেই? একটু পর পরে বাস যখন ছাড়লো, আমি বসে বসে কোরআন তেলাওয়াত করতেছি। কোরআন তেলাওয়াত করে হঠাৎ করে আমার মধ্যে একটু তন্দ্রার ভাব আসতেছে। তন্দ্রার মধ্যে আমি স্বপ্নে দেখি আমার জনম দুখুনি মা হাত ছানি দিয়ে যেন আমার ডাকতে আছে। মায়ের কথা মনে করে লাফ দিয়ে উঠে আবার কোরআন তেলাওয়াত শুরু করি। এইভাবে আসতে আসতে এই ব্রিজ পর্যন্ত আসছে। ব্রিজে আসার পর যখন দেখলাম অবস্থা বেগতিক, তখন মনে মনে চিন্তা করলাম আব্বার কবর আর জিয়ারত করা হলো না, মায়ের বুকে আর মনে হয় ফিরা গেল না। অনেকক্ষণ দোয়া ইউনুস, আয়াতুল কুরসি, সূরা ইয়াসিন পড়তেছি, বাসটা সংঘর্ষ হইল, ঘষাঘষি হইল। ঘষাঘষির পর এক পর্যায়ে ড্রাইভার ডাক দিয়া উঠলো, আর পারলাম না। মানে কি, আর বাঁচাইতে পারলাম না। রেলিংয়ে বাসটা কাইট হয়েছে, মটমট করে উঠতেছে। আমার মনের ভিতর চিন্তা হলো, ইনি দুনিয়ার ড্রাইভার, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম।
আল্লাহু আকবার কয় না, আর একটু জোরে কয় না। তিনি তো আর ঘুমায় নাই, তন্দ্রাও নাই, তিনি তো এই জন্যই ঘুমায় না। গভীর রাত্রে কখন জানি কে ডাক দিয়ে বসে, কথা কয় না। আমি তখন চিন্তা করলাম, ড্রাইভার তোমার বাঁচান লাগবে না, বাঁচাই না চেষ্টা করলে বাঁচাইতে পারবে। জোরে আল্লাহু আকবার কয় না। মালিক, তুমি না তোমার কোরআনে বলেছ, কোরআনকে তুমি হেফাজত করবে, যারা কোরআনটা কষ্ট করে সিনাই নিয়েছে তাদেরকেও হেফাজত করবে। ও আসমান জমিনের মালিক, আমি তো তোমার 30 পারা কোরআন আমার সিনে হেফাজত করেছি। জীবনে কোনোদিন বাবাকে দেখি নাই, মা অপেক্ষায় বেঁচে আছে, তুমি কি পারবা না গভীর পানির নিচে আমারে বাঁচাইতে? বাবাজি হাফেজ আব্দুস সালাম বললেন, আমি এতটুকুই বলছি, আর কিছু জানি না। শুধু আপনারা আমার দিকে দেখলেন, আর কিছু দেখেন নাই। বলে না, বলে ভালো করে দেখেন, আমার শরীরে এক ফোঁটা পানিও লাগে নাই, আমার জামা কাপড়গুলো একদম শুকনা। যদি আপনারা ডাক না দিতেন, আমার মন বলে আসহাবে কাহাফের মতো আমার আল্লাহ আমারে বাঁচাই রাখতো। এইদিকে মা জনম দুঃখিনী পাগলের মতো ছটফট করতেছে, এতদিন হয়ে গেল কেন আসে না? মা একবার ঘরের ভিতরে যায়, একবার বাহিরে যায়। কবুতর জবাই করে যেমন ছটফট করে, জবাই করলে ছটফট করে, এমন অবস্থা। ঠিক এই পরিস্থিতির মধ্যে কে জানি খবর দিল, হে আব্দুস সালামের মা, মনে হয় আপনার সন্তান আসতেছে। আউলাকে সে পাগল বেশে গম ক্ষেতের ভিতরে গিয়ে মা এখন দৌড়াইতে আছে। সন্তান মাকে দেখে দৌড়ায়, মাও সন্তানকে দেখে দৌড়ায়।
এক পর্যায়ে ক্ষেতের মাঝখানে মা সন্তানের মোলাকাত হয়ে গেল। মোলাকাত হওয়ার পর মা সন্তানের গালে মুখে মুখে গোপালে চুমু খায়। এত দেরি কেন হলো রে বাবা? সন্তানকে মা রাস্তাঘাটের ব্যাপার স্যাপার কথাটা এড়াই যাইতেছে। আমার মা তো এমনি জনম দুঃখনী, এমন একটা ঘটনা শুনলে হয়তো ব্যথা পাবে, নতুন আস্তে আস্তে বলবো। বাবাজি মা বলতেছে, বাবা আব্দুল সালাম, তুমি না বললে কি হবে, মা কিন্তু সব জানি। আব্দুল সালাম ডাক দিয়ে বলে, মা আপনি কি জানেন? আব্দুল সালামের মা বলল, আমি গত রাত্রে স্বপ্নের মধ্যে দেখি বিশাল বড় নদী, নদীর মধ্যে একটা নৌকা, ওই নৌকার মধ্যে কোনো মাঝি মাল্লা কেউ নাই, তুই একা। বিশাল বড় বড় ঢেউ আসতে আসে, এক একটা ঢেউয়ে নদীর নৌকাটা একবার উত্তাল ফাতাল এই দিক সেদিক হয়ে যায়। আমি স্বপ্নের মধ্যে ডাক দিছি, আল্লাহ, এই সন্তান ছাড়া পৃথিবীতে আমার আর কেউ নাই। নিজের জীবন জৈবন বিসর্জন দিয়েছি, ভিক্ষা করে করে চলি রে মালিক। অনেক কষ্ট করে খবর পেয়েছি সন্তান আমার কোরআনে হাফেজ হয়েছে। তুমি আমার জানের বিনিময় হলো আমার সন্তানটাকে রক্ষা করো। হঠাৎ করে আমার ঘুম ভেঙে গেল। আমি ঘুম থেকে উঠে ওযু করে দুই রাকাত নামাজ পড়ে সিজদা করে করে তোর জন্য কান্দি। তখন আমার মন বলেছে অবশ্যই আমার সন্তান কোনো বিপদে পড়েছে। আব্দুল সালাম চোখের পানি ছেড়ে দিয়ে বলে, মা ঘটনা পরে বলবো, আগে বাড়িতে চলো, আমার একটু খেতে দাও। মা ডাক দিয়া বলে, আব্দুল সালাম খেতে দিব, সমস্যা একটু আছে। বলে কি? বলে যেই বাবা তোকে কোরআনে হাফেজ বানানোর জন্য পাগল ছিল, বাবার কবরটা আগে দেখে আয়।
বলে আমি তো আব্বার কবর জানি না, চিনি না কোন জায়গায়। বলে আমাদের গ্রামের মসজিদের পাশে তোর আব্বার কবর। মা রাস্তায় দাঁড়িয়ে আছে, যাইয়া তুমি ইমাম সাহেবকে ডাক দেবে, ইমাম সাহেব বলবে। ইমাম ডাক দিয়া সালাম দিয়ার পর বলে আমি আব্দুল সালাম, আমার আব্বার কবর কোথায়? অনেক লম্বা চৌড়া কথা। আব্দুল সালামকে আঙ্গুল দিয়ে কবর দেখাই দিল, ওটা তোমার আব্বার কবর। কবরের মধ্যে একটা দোয়া আছে, আসসালামু আলাইকুম ইয়া। কিন্তু আব্দুল সালাম আব্বার মোহাব্বত এটা ভুলে গেছে, মোহাব্বতে ভুলিয়া এখন ডাক দিতে আছে, আব্বু আব্বু শুধু নাম শুনেছি, মানুষের দেখেছি, তুমি কেমন আমি কোনো দিন দেখিনি। ইমাম বয়ান করেন, ও জগৎবাসী, আমি নিজ চোখে দেখতেছি। ও যখন আব্বু বলে ডাক দেয়, আমি নিজ চোখে দেখতেছি ওর আব্বার কবরের মাটি গুলা এইভাবে লাফ দেওয়া শুরু করে দিছে। একবার নয়, দুইবার নয়, তিনটা ডাক দিয়া যখন সামনে গেছে, আমি দৌড়াই গিয়া ধরছি, বাজান আর ডাকাডাকি করিস না, শুধু বিসমিল্লাহির রহমানির রহিম এতটুক বলে চলে যা। এখানে আল্লাহর তিনটা নাম, একটা আল্লাহ, একটা রহমান আর একটা রাহিম। এই তিন নামের খাতিরে তোমার আল্লাহ, আমার আল্লাহ তোমার আব্বাকে ইহকাল পরকাল বর্তমান যত গুনাহ আছে সব গুনাহ মাফ করে দিবে। ইমাম ডাক দিয়া বলে, আমি নিজ নাকে গেরান পাইতেছি। হাফেজ আব্দুল সালাম শুধু বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম, বাবার জন্য দোয়া করে হাত মুছবে, এমন সময় তার আব্বার কবর থেকে জান্নাতি ফুলের ঘ্রাণ আসতে আসে। মা তো রাস্তায় দাঁড়া অপেক্ষা করছে, এমন সন্তানের দরকার আসেনি? আওয়াজ দিয়া কর, হাত তুলে একটু আল্লাহরে দেখান, দুই হাত তোলেন, দুই হাত তোলেন। এমন সন্তান একটা রেখে যান যে সন্তানটা দুনিয়ার মধ্যে থেকে আপনাকে আমাকে জান্নাতের পয়গাম দিতে পারে। এটা কোরআনের পাওয়ার আছে না নাই? আল্লাহ বিসমিল্লাহর মধ্যে তিনটা নাম রেখেছেন, আল্লাহ, আরেকটা রহমান, আরেকটা রাহিম। জোরে ডাক দিয়ে বলেন আল্লাহ রহমান রাহিম। কয়টা নাম? তিনটা। মানুষ এই মুহূর্তের মধ্যে আল্লাহর ওয়াস্তে একটু দেখতে চাই।